আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে মাল্টি ফাংশনাল গার্মেন্টস স্টেমার, যেটাতে বিভিন্ন কিছু আয়রন করা হয়ে থাকে। আমরা এখন এটাকে আনবক্স করব এবং কি এটা কিভাবে ফিটিং করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। আমাদের এই ভিডিওটির মাধ্যমেই জানতে পারবেন যে এটা কিভাবে ব্যবহার করতে হয়, ব্যবহার বিধি। যেহেতু এটা ইলেকট্রনিক্স সরঞ্জাম, যার কারণে খুব সতর্কতার সহিত এই সরঞ্জামটা ব্যবহার করতে হয় এবং কি ফিটিংটাও খুব মনোযোগ সহকারে গুরুত্ব দিয়ে ফিটিং করতে হয়। এখন এটাকে আমরা আনবক্সিং করব এবং কি কিভাবে ফিটিং করতে হয় সেটাও আপনাদেরকে দেখাবো। আমরা এখন প্যাকেটটা আনবক্স করে নিব। এটা হচ্ছে যে কোনো একটা কিছু দিয়ে, যেহেতু টেপ লাগানো থাকে, আপনারা যে কোনো একটা কিছু দিয়ে টেপটাকে ছিঁড়ে নিতে পারেন, কলম। এখন এটার একে একে যে ইয়েগুলো রয়েছে সবগুলো একে একে করে বের করবো আর কি, তারপর ইনস্টল করব। এটা হচ্ছে হ্যাঙ্গার। আমরা প্রথমে পেয়ে যাচ্ছি হ্যাঙ্গার, একটা হ্যাঙ্গার দেওয়া থাকে, হ্যাঙ্গারটা বের করলাম। আয়রন স্টিমার যেটা, সেটার সেই আয়রনটা যেটা দিয়ে হিটটা বের হয়, কুয়াশা বের হয়, এই হচ্ছে সেই আয়রনের পাইপ সহ সিস্টেম, এটা বের করলাম। এখানে দেখা যাচ্ছে যে গার্মেন্টস স্টেমার যেটা, সেই স্টেমারটা বক্সিং করা আছে ফোম দিয়ে, ককশিট দিয়ে। তো ককশিট থেকে আমরা একটু সাবধানে বের করতে হবে, এটাকে বের করে নিচ্ছি। তো এখানে যেহেতু বক্সটাকে খুব অর্থাৎ স্টিমারটাকে সেফ রাখার জন্যে এটাকে দুই সাইডে ককশিট দিয়ে আটকানো হয় এবং কি ককশিটের মধ্যে কিছু কিছু সরঞ্জাম দেওয়া থাকে। যে হ্যাঙ্গারটা আছে, হ্যাঙ্গারটা রাখার জন্য যে স্ট্যান্ড দরকার, অ্যালুমিনিয়াম স্ট্যান্ড, সেই অ্যালুমিনিয়াম স্ট্যান্ডটা সাইডে রাখা থাকে। এই হচ্ছে অ্যালুমিনিয়াম স্ট্যান্ড। আমরা অ্যালুমিনিয়াম স্ট্যান্ডটাও বের করে নিলাম, ককশিটটা বক্সে রেখে দিলাম। এবং কি এটার একটা ওয়ারেন্টি কার্ডও দেওয়া থাকে, ওয়ারেন্টি কার্ডটাও দেখাবো। এবং কি এটা কীভাবে ইনস্টল করতে হয়, সেই ইনস্টল করার প্রক্রিয়ার জন্য একটা ক্যাটালগ দেওয়া থাকে, আপনারা চাইলে ক্যাটালগটা ফলো করতে পারেন। এরকম একটা ক্যাটালগ দেওয়া থাকে। যেহেতু এটা চাইনিজ ভাষায় লেখা, তাই চাইনিজ ভাষায় অনেকেই জানে না, এটাকে আপনারা চাইলে গুগল থেকে ট্রান্সলেট করে নিতে পারেন। এবং কি ছবিও দেওয়া আছে, ছবির মাধ্যমে কীভাবে ইনস্টল করতে হয় সেটাও দেখে দেখে ইনস্টল করতে পারেন। যেমন এই পাশে পুরা পূর্ণাঙ্গ একটা ছবি দেওয়া আছে যে ফিটিংয়ের পর কী অবস্থায় দাঁড়াবে এবং কি কীভাবে কোনটা ফিটিং করতে হবে, কোনটার পরে কোনটা, সেই প্রক্রিয়াটাও এখানে দেখানো আছে। তো যদিও ক্যাটালগের মাধ্যমে দেওয়া থাকে, তারপর অনেকেরই বুঝতে অসুবিধা হয় এটা কীভাবে ফিটিং করতে হয়। তো আমরা সেটাই দেখাচ্ছি। যেহেতু এটা পলি করা আছে, পলি থেকে বের করে নিলাম।
আমরা একে একে দেখাবো কি কোনটার কি কাজ আর কি আপনাদেরকে। তো আমাদের সাথে থাকুন এবং কি ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে এটা কীভাবে ফিটিং করতে হয়। এই যে আয়রন স্টেমার, এইটার মেইন আমি পার্টগুলো দেখাচ্ছি একটু। এইটাতে হচ্ছে স্ট্যান্ডটা ফিটিং করতে হয়, আর যে বাষ্পটা বের হয় আয়রনটা, যে আয়রনের পাইপটা ফিটিং করতে হয় সেটা হচ্ছে এইটা। আর এটা হচ্ছে সুইচ, অন অফ করার সুইচ, এবং কি কোন সেকশনে দিলে কোন কাজ করবে, আপনি কটন আয়রন করবেন নাকি আপনার ববলিন বা অন্যান্য যে কাপড়গুলো আয়রন করতে চান, যে কটন আছে, লিলন আছে, তো যেই কাপড় আয়রন করতে চান সেই কাপড়ের এখানে সিস্টেম দেওয়া আছে, সেভাবে আপনারা দিতে পারেন। তো এই যে এখানে যে পট দেখা যাচ্ছে একটা, এই পটটা হচ্ছে পানির পট, পানির জার, এটা হচ্ছে পানির জার। তো এখান থেকে পানি দিলেই এই অটোমেটিকলি এই সেকশন থেকে পানিটা চলে যায় ওখানে। এখন আমরা এটাকে ইনস্টল করব। প্রথমে তো হচ্ছে স্ট্যান্ডটাকে ইনস্টল করতে হবে। এটা হচ্ছে স্ট্যান্ড, স্ট্যান্ডটাকে আমরা ইনস্টল করে নিব। এখানে ইনস্টল করার জন্য স্ট্যান্ডের আগে সর্বপ্রথম করতে হবে এই নাট, এখানে একটা চাপ নাট প্রয়োগ করা আছে, তো সেই চাপ নাটটাকে লুজ দিতে হবে, ডানে মোড় দিয়ে, অর্থাৎ লুজ করতে হবে। তো এই লুজটা কোন দিকে করতে হবে সেটা জানার জন্য কিন্তু এখানে সিগন্যাল দেওয়া আছে, এখানে লেখা আছে যে সিগন্যাল দেওয়া আছে যে কোন দিকে মোড় দিতে হবে বডিতে। তো আমরা নাটটা যেহেতু লুজ দিলাম, এখন এটা এখানে দিয়ে দিব। আমরা এটা এখানে দিয়ে নানা হাতটা টাইট দিয়ে দিব। আমাদের নাট টাইট দেওয়া হয়ে গেল। এখন আমরা এটাকে লম্বা করে নিব। এই বারগুলা ক্লিক করলেই লম্বা করা যায়। এই যে এটাকে চাপ দিয়ে আমরা আটকে দিলাম, ঠিক সেম ভাবে এটাকেও আটকে দিব। এবার এটাকেও লম্বা করে নিই, এটাকে বেশ লম্বা করা যায়, অর্থাৎ এটাকেও লম্বা করে নিলাম, আটকে দিলাম। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে হ্যাঙ্গারের যে স্ট্যান্ড, এই হচ্ছে হ্যাঙ্গার। তো হ্যাঙ্গারটাকে ফিটিং করে নিলাম। হ্যাঙ্গার ফিটিং হয়ে গেল। এখন আমরা এটাকে ফিটিং করে নিব যে আয়রনের এটা পাইপটা। তো এই পাইপটাকেও ফিটিং কিভাবে করতে হয় সেটাও কিন্তু এখানে দেওয়া আছে, যে কোন দিকে মোড় দিতে হবে সেটার নির্দেশনা দেওয়া আছে, যে অর্থাৎ ওপেন, এদিকে হচ্ছে ওপেন আর এদিকে লক। তো আমরা এটাকে দিয়ে লক করে নিব।
হচ্ছে এখানে পয়েন্ট আছে, প্রত্যেকটা পয়েন্ট খাপে খাপে দিয়ে আপনার পয়েন্টগুলোকে লক করতে হবে। আমরা পয়েন্টগুলো লকে দিয়ে দিলাম। লকের পরে এটাকে জাস্ট চাপ প্রয়োগ করলেই লক হয়ে যাবে। লক হয়ে গেল, আমরা জাস্ট এভাবে মোড় দিলেই লক হয়ে যায়। তো লক করে নিলাম। আর এইটা যে রাখার স্ট্যান্ড স্টেমারটা, সেটা হচ্ছে এই জায়গায় এভাবে রাখতে হয়। তো এখন এটা আমাদের ফিটিং হয়ে গেল, এটা হচ্ছে ফিটিং কমপ্লিট। এখন তারের লাইন দিব, লাইন দেওয়ার পরেই আমরা এটা ইউজ করব। এটা হচ্ছে ফিটিং কমপ্লিট। তো এখানে ইলেকট্রিক লাইন দিতে হবে। ইলেকট্রিক লাইনের আগে যেটা করতে হবে সেটা, যেহেতু এটা ওয়াটার আয়রন স্টেমার, সেজন্য এখানে ওয়াটার দিতে হবে, পানি লোড করতে হবে। আমাদের পানি ভরার জন্য সর্বপ্রথম এই নাটটাকে লুজ করে নিতে হবে। এই নাটটা খোলার সিস্টেম এখানে দেওয়া আছে, যে কোন দিকে লক কোন দিকে ওপেন সেটা দেওয়া আছে। যে এখানে দেওয়া আছে যে এটা ওপেন, এটা লক, এখানে তালার একটা চিহ্ন দেওয়া আছে। তো আমরা যেহেতু এটা ওপেন করবো, আমরা ওপেন করে নিচ্ছি। ওপেন করে এখানে পানি দিয়ে নিব। তো আমরা পানি দিয়ে নিচ্ছি। এখানে ঠান্ডা পানি ব্যবহার করতে হবে, একেবারে ঠান্ডা নয়, একেবারে নর্মাল যে পানিগুলো হয়, যেটা ফুটানো নয় এবং কি ফ্রিজে রাখা ঠান্ডাও নয়, ওই ধরনের পানি ইউজ করতে হয়। তো সে ধরনের পানি দিয়ে আপনার এটাকে জাস্ট আপনি কি পরিমাণ ব্যবহার করবেন তার উপর নির্ভর করে আর কি পানি প্রয়োগ করতে পারেন। তো আমরা পানি দিয়ে নিলাম, পানি দিয়ে এখন লক করে নিব। এটাকে লক করে নিচ্ছি। তো এটা লক হয়ে গেল। তো এটাকে লক করার পরে আমাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে এই পানিটা কিভাবে বের হবে। এটা অটোমেটিকলি ওখান থেকে বাষ্প হবে, অর্থাৎ ওই মেশিনটা যখন চলবে তখন মেশিন থেকে বাষ্প হবে। তো বাষ্পর ফলে এটাতে বাতাসের চাপ প্রয়োগ হবে, বাতাসের চাপ প্রয়োগ হলে অটোমেটিকলি এখান থেকে পানি বের হবে। এবং কি এটা পুশ করার ফলে এখানে পানি যখন ওভারলোড থাকে তখন পানি এটা টানে না, তবে যখন এখানে পানি শর্ট পড়ে তখন অটোমেটিকলি এখানে পানি চলে যায়। তো এই হচ্ছে এটার সিস্টেম। তো আমরা এখন পানির জারটাকে এখানে দিয়ে দিচ্ছি। পানির জার দিয়ে দিলাম, পানি দেখা যাচ্ছে নড়াচড়া করতেছে। তো এখন ইলেকট্রিক লাইন দিতে হবে, যেহেতু আমাদের এটা কমপ্লিট, আমরা এখন ইলেকট্রিক লাইন দিব। তারটা খুলে নিলাম। যেহেতু এটা 3 পয়েন্টের একটা সকেট, তো আমরা যে কোনো সকেট এই ধরনের যে সকেটগুলো ফিটিং করার মতো, ফ্ল্যাগগুলো ফিটিং করার মতো যে সকেটগুলো থাকে সেগুলোতেই ব্যবহার করতে পারি। ইলেকট্রিক লাইনে ম্যাক্সিমাম মাল্টি ফ্ল্যাগ বা বোর্ডের মধ্যে এই ধরনের সকেট থাকে, ফ্ল্যাগ ফিটিং করার জন্য সকেট থাকে। তো আমরা এখন ইলেকট্রিক লাইন দিয়ে নিব। আমরা ইলেকট্রিক লাইন দিয়ে নিচ্ছি।
এবার সুইচ অন করে নিলাম। ইলেকট্রিক লাইন দেওয়ার পরে দেখা যাচ্ছে এখানে লাইট চলে আসছে, এই যে লাইট জ্বলতেছে লাল। তো আমরা যেহেতু এখনো অন করি নাই, এখানে একটা তীর চিহ্ন দেওয়া আছে যে কোন দিকে অন। এই দেখেন এটা তীর চিহ্ন দেওয়া আছে, এটা অফ আর এটা হচ্ছে অন, যদিও চাইনিজ ভাষায় লেখা। তো এটা হচ্ছে কটনে দেওয়া, লিলেন। তারপর অন্যান্য যে ফাংশনগুলো দেওয়া আছে, যার যেটা অপশন দরকার সেই অপশনে দিয়ে নিতে পারেন। আমরা এখন অন করে নিলাম, অন হয়ে গেছে, অলরেডি অন হয়ে গেছে। কিছুক্ষণ পরে দেখতে পাবেন যে এখানে বাষ্প বের হচ্ছে। যখন এটা হিট হয়ে যাবে তখন এদিক দিয়ে বাষ্প বের হবে। এই যে অলরেডি এটা হিট হয়ে গেছে, যার কারণে প্রচুর পরিমাণ বাষ্প বের হচ্ছে। দেখছেন বাষ্প বের হচ্ছে। আমরা এখন শার্ট আয়রন করে দেখাবো। বাষ্প বের হচ্ছে প্রচন্ড এখানে। তো আমরা এখন শার্ট আয়রন করে দেখাবো আপনাদেরকে। তো এই হচ্ছে আমার একটা শার্ট রাখা আছে। তো শার্টটা দেখেন অনেকটা গোজানো আর কি, কুচকানো আছে। তো এইটাকে জাস্ট এভাবে ধরলেই আয়রন হয়ে যাবে। এইটা মূলত মোটা যে কাপড়গুলো রয়েছে সেগুলো আয়রন করার জন্য মূলত এই স্টিমারগুলো, বা যেগুলো একটু ইয়ে হয়ে থাকে সেগুলোই আয়রন করার জন্য। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি আয়রন করে। এ হচ্ছে দেখেন এই যে কুচকানো আছে, এগুলা কুচকানোটা খুব অতি সহসাই কুচকানোটা চলে যায়। দেখেন কুচকানো চলে গেছে, কিন্তু আমি দিচ্ছি কুচকানো চলে যাচ্ছে। যতই জং পরে থাকুক আর কি, কুচকানো হয়ে থাকুক না কেন, এই ধরনের আয়রন দ্বারা খুব সহজেই কুচকানোগুলো চলে যায়। তা আমি যদিও ওরকম প্লেটিং আয়রন ব্যবহার করি নাই, যার কারণে এরকম আমার একটু অসুবিধা হচ্ছে। তো চাইলে কেউ টেবিলের মধ্যে নিয়েও করতে পারেন, না, চাইলে কেউ টেবিলের মধ্যেও নিয়ে করতে পারেন। এভাবে খুব অল্প সময়ের মধ্যেই আয়রন কমপ্লিট করা যায়। দেখেন কমপ্লিট হয়ে গেছে, একটু কাছে থেকে খুব অল্প সময়ের মধ্যেই আয়রন হয়ে যায়। দেখেন আমাদের ওই ধরনের আয়রন দিয়ে যদি করতে হতো তাহলে বেশ সময় লেগে যায় দেখা যায়। কমপ্লিট কিন্তু আমার হয়ে গেছে অলমোস্ট। আমার সামনের সাইড হয়ে গেছে কমপ্লিট। হাতাগুলো এখন করতে হবে। এখন আমরা ব্যাক পার্টটা করতেছি আর কি। এই হচ্ছে ব্যাক পার্ট। এখন খুব সহজ হয় আর কি, খুব দ্রুতই হয়ে যাচ্ছে, কোনো ঝামেলা নেই, কোনো ইয়ে নেই, জাস্ট দৌড়ছি, কমপ্লিট হয়ে যাচ্ছে, অতটা কষ্ট নাই। দেখেন আমাদের ওই ধরনের আয়রন দিয়ে, অর্থাৎ যেগুলো টেবিলে আয়রন ব্যবহার করে থাকি, সে আয়রন দিয়ে একটা শার্ট আয়রন করতে প্রায় 10 মিনিট লেগে যায়। অনেক দক্ষতার প্রয়োজনও হয় এবং কি মনোযোগ দিয়ে শার্ট আয়রন করতে হয়, পড়ে যাওয়ার ভয় থাকে। কিন্তু এই ধরনের যে স্টেমারগুলো দিয়ে যদি আয়রন করা হয় তাহলে পড়ে যাওয়ার ভয় নেই বললেই চলে। অটোমেটিকলি জাস্ট বাষ্প আর কি, গরম বাতাসের মাধ্যমে এগুলো কমপ্লিট হয়ে থাকে। তো আমার শার্ট আয়রন কমপ্লিট হয়ে গেছে।
এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, দোয়া রাখবেন। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।